কি হচ্ছে?
এই যে আনাজ কাটা হচ্ছে, ইলিশ মাছ হবে গো মা।
ও ইলিশ মাছ হবে?
হ্যাঁ, আলু বেগুন কাটছি।
আচ্ছা, এই দেখো আজ 200 টাকা ইলিশ মাছ পেয়েছি, ছোট ছোট।
হ্যাঁ, বরবটি ভাজা হয়েছে।
হ্যাঁ, আর এখানে হচ্ছে বরবটি ভাজা।
হ্যাঁ, বরবটি ভাজা আর এই ইলিশ মাছ ঝোল, আলু বেগুন দিয়ে।
হুম, হ্যাঁ হ্যাঁ, মেয়েটা খুব ভালোবাসে, ছেলেও তাই। বাবা, নিয়ে এলাম 200 টাকা করে দিলাম। বাবা, কাশি হচ্ছে। তোমাকে অনেক বন্ধুরা অনেক কমেন্ট করে বলেছে দিদিকে দেখো, দিদিকে ভালো রেখো।
হুম, হ্যাঁ, না গো, আমি খুব ভালো আছি গো মা।
হুম, হ্যাঁ বলেছে সবাই, সবাই।
মাঝে মাঝে সমস্ত যেহেতু শরীর আছে, মাঝে মাঝে আমি প্যারালিসিস ধরে গেছিলাম গো মা।
হ্যাঁ
আমি শুধু পয়সা ধরে বেঁচে আছি, পয়সা ধরে ওষুধ ধরে আমি বেঁচে আছি গো মা, আর কেন বলবো আমার।
হ্যাঁ হ্যাঁ, তো সবাই বলে দিদিকে দেখো। হুম, তো অনেকে প্রচুর কমেন্ট আছে, প্রচুর কমেন্ট আছে, তোমাকে দেখাবো আমি, প্রচুর কমেন্ট আছে।
আমার খুব যত্নে, আমার অনেক যত্নে সব রেখে দিয়েছে গো মা, আমি অনেক যত্নে আছি।
দেখো, হাত সাবধানে, হাত হাত যেন না ঠিক হয়। শরীরটা একদম ভালো না, কাল থেকে টেনশন করছে, একদম শরীরটা ভালো না। এই যে ইলিশ মাছ পেয়েছি, এই যে নিয়ে এসেছি।
ধনে পাতা দেবো গো মা,
হ্যাঁ ধনে পাতা দে, হ্যাঁ এই যে ধনে পাতা বাজছে, এই যে।
ধনে পাতা দেবো গো মা। তুই আবার একটু খুব কম দেখি গো মা। হ্যাঁ, ঠিক পোকা খাবো না মা, মা কাছে খাবো গো মা, তাই কি আমি বেশি বেশি দেখে দেখে শুনে নিবি।
হ্যাঁ, এদিকে মাছ ভাজছে, আর এদিকে এদিকে ধুয়ে দিচ্ছে।
হ্যাঁ, মেয়ে ছেলে যেমন মেয়ে ছেলে হয়েছে যেন মা, সব কর্ম আমাদের করতে হবে গো মা।
নানা। হ্যাঁ, শুধু মুড়ো আর লেজা হয়েছে, আর কিছু ধরফর কিছু হয়নি, মানে দাগা বেরোয়নি, মানে ছোট ছোট, বুঝলে তো। আর পেলাম গরিবের ঘরে, আমাদের তো বেশি টাকা দিয়ে খাওয়া হবে না।
হ্যাঁ,
ধনে পাতা কুচিয়ে দিয়েছে, ব্যাস আর দিয়ে নিবি।
না আর
ব্যাস।
ঠিক আছে, যন্ত্রগুলো
হ্যাঁ, বাবার জন্য একটু তেল তুলে রাখি। দিদি কি করছে এটা?
ইলিশ মাছের ঝোলের ইয়ে মশলা করছি তোমার সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে মশলা করছি।
আইসাটা। হ্যাঁ আচ্ছা, আর এই ভাত বেঁচেছে?
হ্যাঁ, ভাত বেশি গেছে তোমার। কালকে শরীরটা খারাপ ছিল, খাইনি গো মা।
ও হ্যাঁ, কাল সারাদিন খাইনি। তোমরা বলো একটু খেতে বলো, কিছু খাচ্ছে না, খালি শরীরটা খারাপ করছে।
না গো মা, আমার শরীর ঠিক আছে, আমার এই নাতিটার জন্য বেশি টেনশন হয় গো মা। আমার তো আর কেউ নেই গো মা, ওই দুটো নাতি আমার। আর এই মাছ বাচ্চা কাচ্চা কিছু হলে গো মা, আমার জানি খুব যেন টেনশন না মাথায় আসবে।
হুম,
আমার অন্য কোনো আমার কষ্ট নেই গো মা, আর এই বাচ্চাদের নিয়ে টেনশনটা বেশি লাগে।
ওই টেনশন করে করে শরীর খারাপ করছে।
আর আমার কোনো কষ্ট নেই গো মা।
কি সুন্দর বাটনাটা বেটেছে দেখো একদম। কি বলে দিদি, বাটনা কি বাটা নাকি?
বান্না হবে চন্দন, তবে হবে ব্যঞ্জন।
হ্যাঁ, ও বাবা,
বান্না হবে চন্দন, তবে হবে ব্যঞ্জন।
আচ্ছা,
এখন তো সব গুঁড়ো খাচ্ছে, গুঁড়ো গতরা চালায় না সব।
হ্যাঁ। তোমাদের বেলায় আর এ ছিল না, তোমাদের বেলায় তখন গুঁড়ো ছিল না, তোমরা সব বাটনা বেটে খেতে।
না, আমার সব বেটে, এখন আমার যা বেটে খাচ্ছে, এখন আমার দুটো যা বাটে না, হ্যাঁ এখনো বাটে।
ও এখনো?
বউ বেটা হয়ে গেছে, নাচবুতি হয়ে গেছে, না পারলে আমার দেওয়া তরকারি খাবে না।
হ্যাঁ, বাবা।
আমার দেওয়া তরকারি ফেলে বলতে গতর কি আছে, এই গুঁড়ো মাছের তরকারি খেয়ে আমি খাবো না। ছেলে বউ কিচ্ছু বলবে না, দেখে বাধ্য হয়ে মাঝে মাঝে বউ বেটে নেয়। গরম মশলা কি জিরে মরিচ বাটবে, লঙ্কা হলুদ বাটবে, সেই থালাটা একবার থালা আসবে, সব বেটে বেটে আলাদা করে ছেড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, বাবা,
এরকম তরকারি নাকবে কি তো।
হ্যাঁ।